নির্বাচন কমিশন শোকজ করেছিল, দল সেন্সার করেছিল, তারপরেও লাগাম আসেনি, বরং দিনের পর দিন আরও লাগামহীন ভাষা ব্যবহার করছেন তিনি। নিত্যদিন বিতর্ক তৈরি হয়েই চলেছে তার কথায়। তিনি বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ প্রতিদ্বন্দ্বিতা করছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে। প্রসঙ্গত, মনোনয়ন জমা দেওয়ার পর এখন রোড শো করছেন দিলীপ ঘোষ। নিজের লোকসভা কেন্দ্রের একাধিক জায়গায় প্রচার চালাচ্ছেন তিনি। মঙ্গলবার সন্ধ্যায় বেনাচিতির পাঁচ মাথা মোড় থেকে ভিরিঙ্গি মোড় পর্যন্ত দিলীপ ঘোষের বর্ণাঢ্য রোড শো হয়, যার ফলে বেনাচিতি বাজারের মতো ঘিঞ্জি এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। এদিনের এই রোড শো শেষে আবারও শাসক দলকে নিশানা করে আলটপকা মন্তব্য উঠে এলো দিলীপ ঘোষের বক্তব্যে। যারা তার বিভিন্ন নির্বাচনী প্রচারে কালো পতাকা দেখাচ্ছেন, ইট বৃষ্টি করছেন, তাদের উদ্দেশ্য করে বললেন, রাক্ষসী শক্তি যখন ধ্বংস হয়ে যাচ্ছে তখন উৎপাত বাড়ছে, সাপের কোমর ভেঙে গেছে, শুধু লেজটা নড়ছে, সব ঠান্ডা হয়ে যাবে, ভোটের পর চৌরাস্তার মোড়ে কাপড় খুলবো ওদের।
কালো পতাকা দেখানো, এখানেও শুরুর সময় পাথর ছুঁড়েছে, এটা নতুন কিছু নয়। এই রাক্ষসী শক্তি যখন ধ্বংস হয়ে যাচ্ছে, উৎপাত বাড়ছে। আপনি দেখুন চার তারিখ আস্তে আস্তে সব ঠান্ডা হয়ে যাবে।
দিলীপ দা, রেখা পাত্রকে সন্দেশখালীতে ঘিরে ধরে বিক্ষোভ।
আমাকেও কালো পতাকা দেখিয়েছে, এখন সাপের কোমর ভেঙে গেছে, লেজটা নড়ছে খালি, দেখে রাখুন না, সব ঠান্ডা হয়ে যাবে।
দাদা দাদা তৃণমূল তৃণমূলের তৃণমূল অভিযোগ করছে যে ভরা বাজারে একদম তারস্বরে লাউড স্পিকার বাজিয়ে
ওদের বাপের কি যায় আছে? আমরা লাউড স্পিকার বাজাচ্ছি নির্বাচন কমিশনের, ওদের ফাটছে কেন এত? চলে যাক বাংলা ছেড়ে, বাংলাদেশে চলে যাক, এত কষ্ট হতো আর বাংলাদেশে পাঠাবো ওদেরকে, জেনে রাখুন।
সাধারণ মানুষের সমস্যা সৃষ্টি করছে। সাধারণ।
ওদের বাংলাদেশে ওদের লোকের সমস্যা কি? লোককে লুটে খেয়েছে, চুষে খেয়েছে, মহিলাদের লুট করেছে, কথা বলে লজ্জা করে না? চৌরাস্তায় কাপড় খুলবো ওদের ভোটের পরে, বলে দিচ্ছে দিলীপ ঘোষ।
বিতর্কিত মন্তব্যে তার জুড়ি মেলা ভার, মুখই তার সবচেয়ে বড় শত্রু। আর সেই মুখ থেকেই একের পর এক তির্যক মন্তব্যে ধরাশায়ী শাসক দল। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।